নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জন্য আরও একটি চাকরির খবর নিয়ে এসেছি। প্রায় 100টির কাছাকাছি শূন্য পদে গ্রুপ ডি কর্মী নিয়োগ হতে চলেছে। তো কোথায় সেই নিয়োগ হতে চলেছে এবং কী কী যোগ্যতা আপনাদের লাগবে সেটি আমি আপনাদের জানাবো। তার আগে রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের সমস্ত আপডেট পাওয়ার জন্য যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। তা বন্ধুরা, কোঙ্কন রেলওয়ে কর্পোরেশন লিমিটেডে নিয়োগ হচ্ছে। আবেদন নেওয়া শুরু হয়ে গেছে। আবেদন চলছে 17/8/2018 থেকে, অর্থাৎ আগস্ট মাসের 17 তারিখ থেকে আবেদন নেওয়া শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট 16/9/2018, সেপ্টেম্বর মাসের 16 তারিখ অবধি আপনারা আবেদন করতে পারবেন। কোন কোন পোস্টে নিয়োগ হচ্ছে দেখে নিন। ট্র্যাকম্যান পদে নিয়োগ হচ্ছে, টোটালে 50টি শূন্যপদ রয়েছে। অ্যাপম্যান পদে নিয়োগ হচ্ছে, 37টি শূন্যপদ রয়েছে। খালাসি ইলেকট্রিক্যাল পদে নিয়োগ হচ্ছে, 2টি শূন্যপদ রয়েছে। খালাসি S&T পদে 8টি শূন্যপদ রয়েছে এবং খালাসি মেকানিক্যাল পদে 3টি শূন্যপদ রয়েছে। আপনারা শুরুতে প্রায় 28-29 হাজার টাকার কাছাকাছি বেতন পাবেন। আপনারা 18 থেকে 33 বছর বয়স অবধি আবেদন করতে পারবেন এবং SC ST বন্ধুরা 5 বছর এবং OBC বন্ধুরা 3 বছর ছাড় পাবেন। আবেদন করার জন্য আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্ক এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনারা আবেদন করে নিতে পারবেন। এবার আপনাদের কী যোগ্যতা লাগবে দেখে নিন। রেলওয়েতে এর আগে যে গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞাপন বেরিয়েছিল সেখানে 10th pass হলেই আপনারা এই গ্রুপ ডি পোস্টগুলোতে আবেদন করতে পেরেছিলেন। এই ক্ষেত্রেও আপনাদের 10th pass করা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সমস্ত পোস্টের জন্য আপনাদের 10th pass লাগবে। এবার দেখে নিই আপনাদের কত টাকা ফি দিতে হবে। জেনারেল এবং OBC পুরুষ প্রার্থীদের 500 টাকা ফি দিতে হবে এবং সমস্ত মহিলা, তা জেনারেলই হোক বা SC হোক বা OBC হোক, তারা সবাই, সেই সাথে SC, ST, PWD, minorities এবং ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছেন তারা 250 টাকা ফি দিতে হবে। এখানে বলা আছে এই যে 250 টাকা তারা দেবেন, এই পুরো টাকাটাই তাদের রিফান্ড করে দেওয়া হবে তারা যখন পরীক্ষাতে বসবেন। আপনাদের লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। আপনাদের 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে, সময় থাকবে 90 মিনিট। এই 90 মিনিটে আপনাদের ম্যাথামেটিক্যাল জ্ঞান যাচাই করা হবে, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং যাচাই করা হবে, জেনারেল সায়েন্স এবং general awareness and culture current affairs নিয়ে প্রশ্ন থাকবে। লিখিত পরীক্ষায় পাশ করলে আপনাদের শারীরিক সক্ষমতা টেস্ট নেওয়া হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 4 মিনিট 15 সেকেন্ডে 1000 মিটার দৌড়তে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 3 মিনিট 10 সেকেন্ডে 400 মিটার দৌড়তে হবে। এই ফিজিক্যাল ফিটনেস টেস্টে পাশ করলে আপনাদের তারপরে আপনাদের মেডিকেল ফিটনেস টেস্ট হবে এবং সেই টেস্টে পাশ করতে পারলে আপনাদের চাকরিটি দেওয়া হবে। তা বন্ধুরা, এই অফিসিয়াল আবেদনপত্রটি পাওয়ার লিঙ্ক এই ভিডিওটির নিচে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং আবেদন করার লিঙ্কও নিচে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনারা আবেদন করে নিতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।